প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল নয়ন রয়। আপনাদের সবাইকে জানাই স্বাগত। দর্শক, যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের অনেকেই পরিচিত মুখ, খুবই একটা পরিচিত মুখ আপনারা জানেন, আরামবাগ টিভির এডিটর safikulislam. শফিকুল ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছেন পুলিশ। কারণটা কি? কারণটা এটাই যেন safikulislam যেভাবে কাজ করে যাচ্ছেন, কাজ করছেন, তার মুখটাকে বন্ধ করার চেষ্টা। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, আপনারা শুনে নিন, শফিকুলের মুখেই শুনে নিন শফিকুল কি বলছেন। শফিকুল ইসলামের বক্তব্য আপনারা নিজেরা শুনে নিন একবার।
প্রথমেই এটা দিলাম এসবিআই এর ব্যাপারটা এই জন্য, কারণ গত রাতে আমার কাছে একটা খবর এসছে, মানে আমার ফোনে, যে আমার যে অ্যাকাউন্ট, যেখানে আমার টাকা পয়সা ঢোকে, একটাই অ্যাকাউন্ট এসবিআই এর, সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। মানে ওখান থেকে আমি আর টাকা পয়সা তুলতে পারবো না। আমি যখন ব্যালেন্স দেখছি আর কি, ফোন পেতে এখনো দেখা যায়, সেখানে দেখাচ্ছে জিরো, মানে আমি কাউকে টাকা পাঠাতে পারছি না। তো আমি দেখে তো খানিকটা অবাকই হয়ে গেলাম। এই সময় সামনে পুজো, খরচ খরচা অনেককে দিতেও হয়, নিজেরও খরচ আছে। হঠাৎ করে মানে মানে অ্যাকাউন্টে টাকা কেন কিছু করা যাচ্ছে না, কালকে কিছু বুঝতে পারছিলাম না। তো আজকে সকালের জন্য ওয়েট করছিলাম আমার যে ব্রাঞ্চ, তার জন্য। সকালে ব্রাঞ্চ থেকে যে খবরটা পেলাম যে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। কি কারণ যেটা জানতে পারলাম দর্শক, সেটা হচ্ছে যে কামারকুণ্ডু সাইবার পিএস, কামারকুণ্ডু, হুগলির কামারকুণ্ডু সাইবার থানা, তারা নাকি ব্যাংকে কোনো অভিযোগ করেছে যে এর টাকা পয়সার মধ্যে কিছু গোলমাল আছে আর কি, মানে বিরাট আমি হাওয়ালা করি এরকম একটা ভাবনা আর কি। সেই জন্য ওর অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হোক, যাতে টাকা পয়সা লেনদেন না করতে পারেন। এটা আজকে আমি খবর পেলাম ব্রাঞ্চ থেকে। তো আমি জানলাম যে উপায় কি, ব্যাংক থেকে যেটা বলা হলো উপায় বলতে আপনাকে তাহলে কামারকুণ্ডু থানাতে মানে কি কামারকুণ্ডু সাইবার পিএসে যেতে হবে, আপনার অ্যাকাউন্টের সব স্টেটমেন্ট নিয়ে যেতে হবে, এক বছরের স্টেটমেন্ট না কি বলছিলেন নিয়ে যেতে হবে, মানে দেখাতে হবে আমার অ্যাকাউন্টে কোনো অবৈধ লেনদেন নেই, এটা দেখাতে হবে, ওনারা দেখবেন।
ওনারা ওনাদের মতো করেই বললেন দর্শক, কারণ ওনারা জানতে পেরেছেন যে কামারকুণ্ডু সাইবার থানা থেকে এই অবজেকশন দেওয়া হয়েছে টাকা পয়সা লেনদেন করার ব্যাপারে এই অ্যাকাউন্টে। মানে ব্রাঞ্চ জানতো না বিষয়টা, ব্রাঞ্চের উপরে এলএইচও আছে না, মানে ব্যাংকের এসবিআই এর, সেখান থেকে ফ্রিজ করে দেওয়া হয়েছে, ব্রাঞ্চও জানতো না। ব্রাঞ্চে যখন আজকে বলা হলো তখন ব্রাঞ্চ খবর নিল, আমার যে লোকাল ব্রাঞ্চ খবর নিয়ে আমাকে ম্যানেজার যেটা জানালেন যে আমাদের কিছু করার নেই, এটা উপর থেকে বন্ধ করে দেওয়া আছে, যেটা আমি খবর পেলাম এই হচ্ছে ব্যাপার। কামারকুণ্ডু ওখান থেকে সাইবার থানা থেকে কিছু একটা সমস্যা কর বলা হয়েছে, সেই জন্য ফলে আমরা এখান থেকে কিছু করতে পারবো না। মানে এখন ওই সাইবার থানাতে যেতে হবে আর কি আমাকে ডকুমেন্ট নিয়ে ইত্যাদি নিয়ে। তো আমি ভাবছিলাম যে কি করব, আমরা তো থানাতে সহজে যাই না, কারণ থানা যেভাবে কাজ করে ও তো আইন মেনে কাজ করে না, কালীঘাটের নির্দেশ মেনে কাজ করে। থানা তো নামেই থানা, মেরুদণ্ড বলে কিছু নেই। কিছু মেরুদণ্ডহীন প্রাণী তারা পুলিশকে লিড করেন, নেতৃত্ব দেন, দলদাস বৃত্তি করেন, সেই মতো করে চলে। আইনের মানে পুলিশের কিছু আইন আছে, সেগুলোকে মিসইউজ করেন, সঠিক নিয়ম মেনে পুলিশ চলে না। সেই জন্য আমরা সহজে থানাতে যাই না। থানা থেকে কোনো নোটিশ এলে আমরা চেষ্টা করি হাইকোর্টের দ্বারস্থ হতে। হাইকোর্ট যদি বলে যে হ্যাঁ এই টাকার মধ্যে সঙ্গতি আছে, ভিত্তি আছে, তবেই আমরা যাই। তো আমি সেই জন্য একটু আলোচনাও করে নিলাম আমার যারা আইনজীবী রয়েছে তাদের সঙ্গে। তারা শুনেই বললেন, ও আপনার সঙ্গেও এরকম হয়ে গেল, এরকম তো আরো অন্যান্য ক্ষেত্রে শুনেছি, এমনকি সন্ময়ী ব্যানার্জি বাংলার বার্তা, তার ক্ষেত্রেও করা হয়েছিল একটা সময়। বলেন যে ঠিক আছে, পুলিশ কত আটকে রাখতে পারে দেখি, থানাতে যেতে হবে না, স্টেটমেন্ট থানাকে দেখানোর কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, আগে আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব। তো সেই রকমই সিদ্ধান্ত হয়ে রয়েছে, আমি দ্রুত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব এটা নিয়ে। আজকে তো শুক্রবার হয়ে গেল, ফলে এই সপ্তাহে তো আর হবে না, সামনের সপ্তাহে আশা করি কলকাতা হাইকোর্টে মুভ করব। দেখা যাক কলকাতা হাইকোর্ট কি বলে, সত্যি কি ফ্রিজ করে রাখতে বলে নাকি কান ধরে খুলতে বলে, সেটা দেখব। তবে এই মুহূর্তে হ্যাঁ সমস্যায় একটু পড়তে হচ্ছে আমাকে, জিরো ব্যালেন্স হয়ে গেছে, আমার কিছু কাজ ছিল, আমার বাইরে যাওয়ারও ছিল, তার জন্য টিকিটপত্র কাটারও ব্যাপার ছিল। আপনারা জানেন সামনে ভোট আছে তো, মানে অন্যান্য রাজ্যে, তো আমার একটু যাওয়ার কথা ছিল। তো আমি এখন একটু সমস্যায় মানে পড়লাম সাময়িকভাবে, তবে এটাকে কাটিয়ে নেব, সেটা আশা করি সমস্যা হবে না।
সাময়িক সংকট, এটা তো অবশ্যই পুজোর মুখে সাময়িক সংকট। আমি যারা যা পাওনাদার, যাদেরকে টাকা পয়সা দিতে হয়, তারাও নিশ্চয়ই শুনতে পাবেন যে এই ব্যাপার হয়ে গেছে, তারাও একটু সহ্য করে নেবেন, বা খুব যেগুলো জরুরি প্রয়োজন সেগুলোকে আমাকে অন্যভাবে ম্যানেজ করতে হবে। আর যত দ্রুত অ্যাকাউন্ট খোলা যায় সেটার জন্য কলকাতা হাইকোর্টের আমরা দ্বারস্থ হব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভেবেছেনটা কি? কি ভেবেছেন পিসি ভাইপো কালীঘাট থেকে কি ভেবেছেন? আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, কারণ লোয়ার পুলিশকে আমরা অনেক সময় বলি, কিন্তু পুলিশ সবটা নিজের ইচ্ছাতে করে না, সেটা আমরা জানি। আমাদের হুগলিতে যিনি এসপি রয়েছেন বা যারা রয়েছেন পুলিশের আধিকারিকরা, তারা নিজের ইচ্ছাতে এইসব করছেন বলে আমার অন্তত মনে হয় না। তাদেরকে যেমন যেমন বলা হচ্ছে তেমন তেমন তারা করছেন, না হলে এত বড় সিদ্ধান্ত, একজন ইউটিউবারের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, এই সিদ্ধান্ত কামারকুণ্ডু সাইবার পিএস একা নিতে পারবে না। উপর থেকে নির্দেশ না এলে তারা কখনো নিতে পারবে না। আর আমি এটুকুও বিশ্বাস করি বর্তমান এসপি যিনি আছেন তিনিও এই সিদ্ধান্ত নিতে পারবেন না বা নেবেন না, আমি যতটুকু জানি আর কি মানুষটিকে। সুতরাং আমার কোথাও মনে হচ্ছে যে এটা ওই উপর থেকে ডিরেকশন এসছে, পিসি ভাইপো, কালীঘাটের পিসি ভাইপো। আমি সেই জন্যই বলছি পিসি ভাইপো, ভেবেছেনটা কি? ভাতে মারবেন, হাতে হচ্ছে না ভাতে মারবেন, বাহ, মানে বেশ ভেবেছেন না যে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবো, আমাদের কাছে এসে হত্যা দিয়ে পড়ে থাকবে শফিকুল, কালীঘাটের পাঠশালায় ঢুকে বৈঠকে চলে আসবে, মাথাটা ভালো করে মুড়িয়ে নেব, নিজেদের ইচ্ছা মতো করে সেটিং করে নেব, বলবো যদি ডেকে যদি মানে মিটিংটা না করতেও চাও এক কাপ চা খেয়ে যাও, হ্যাঁ একটা সিম্প্যাথি দেখাবো, আর safikulislam ধেই ধেই করে চলে যাবেন না কালীঘাটে, এটা ভেবেছেন? গিয়ে সেটিং ফিটিং করে চলে আসবেন, এটা ভেবেছেন? যদি সেটা ভেবে থাকেন ভুল ভেবেছেন, একটু বেশি ভেবে ফেলেছেন। এখনো তার মানে শফিকুল ইসলামকে আপনারা চিনলেন না। safikulislam এইসবে কোনোদিন কোনোভাবে আন্ডারস্ট্যান্ডিং করবে না। আর যদি বলেন যে না আমরা ভাতে মারবো, টাইট করে মারবো, না আসবে না আসবে, পিষে ফেলবো, মেরে ফেলবো, সেটাও পারবেন না, সেটাও পারবেন না পিসি ভাইপো। সেসব যুগ চলে গেছে, সেই সব যুগ চলে গেছে। অনেক চেষ্টা করেছিলেন আপনারা আমাকে, আমার পরিবারকে থানাতে বন্দি করে, জেলবন্দি করে অনেক চেষ্টা করেছেন, আমার বাচ্চাগুলোকে অনেক কষ্ট দিয়েছেন। ভেবেছিলেন যে এইসব করলে হয়তো safikulislam চুপ করে যাবে, কোনো কথা বলবে না, যেমন যেমন বলবো তেমন তেমন কথা বলবে, মুসলমান তো, সুতরাং ও তো আমাদের ছাড়া কোথা যাবে, ভেবেছিলেন হয়তো। কিন্তু সেটা যে পারেননি আশা করি সেটা প্রমাণ করে দিয়েছি।
সেটা পারেননি। আজও জোর গলায় কথা বলি, আগে যেভাবে বলতাম এখন তার থেকে বেশি বলি। আগে যতটা এলাকা জুড়ে কাজ করতাম এখন তার থেকে বেশি এলাকা জুড়ে কাজ করি। পারেননি, আরো বেড়ে গেছে বলতে পারেন। সুতরাং যদি মনে করেন যে আবার চেষ্টা করছি মেরে ফেলবো, অ্যাকাউন্ট বন্ধ করে দিলে খেতে পাবে না, বিগড়ে যাবে, বা এবার আরো একটু ধরে নেবো, হাওলা টাওয়ালা যোগ করে কেসে দিয়ে ধরে নেব, ভুল ভাবছেন, পারবেন না। আপনাদের নিচেতলার যারা সব আছেন, যাদেরকে দিয়ে আমাকে শাসানোর শেষ করার চেষ্টা করেছিলেন, তাদের বিষ দাঁতগুলোকে ভেঙে দিয়েছি। এটাও শুনে রাখুন পিসি ভাইপো, আপনাদের বিষ দাঁতটাও ভেঙে দেব, তা তো আমাকে কিছু করতে পারবেন না। এখনো যখন আপনারা চিনতে পারেননি, বুঝতে পারেননি, আপনারা বা আপনার আরো সহযোগী যারা রয়েছেন, ঘোষবাবুরা, যারা ভাবছেন যে শফিকুল ইসলামকে জব্দ করব, হ্যারাস করব, বিষ দাঁত ভেঙে দেব, এটুকু বলতে পারি, কিচ্ছু করতে পারবেন, কিচ্ছু করতে পারবেন। আপনারা ভাবছেন যে টাকা পয়সা আটকে দেওয়া মানে শফিকুল ইসলামের সংসার চলবে না, আমাদের কাছে হাত পাতবে। হাত যদি safikulislam পাততো না, আজও বলছি আজকে এই জায়গাতে বসে যদি আজকে হাত পাতি, শুধু এই কথাটা বলে যে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, আপনারা আমাকে একটু সাহায্য করুন, যদি আমি এই মুহূর্তে হাতটা পাতি না, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি আজকে 1 ঘন্টার মধ্যে 1 কোটি টাকা আমি এক্ষুনি পাবো, 1 কোটি মিনিমাম। ভাবছেন কারা দেবেন? অত বেশি ভেবে ফেলবেন না, হয়তো বলবেন অমুকজন দেবেন তমকজন দেবেন, ওই তো ঠিক ভাবছিলাম, তা না, পুরো হিসেবও দেখিয়ে দেবো। সাধারণ মানুষ, সমর্থক, আমার আরামবাগ টিভির দর্শকরা দেবেন, আমি সেটুকু বিশ্বাস করি। আমার এত সংখ্যক দর্শক রয়েছেন বিশ্ব জুড়ে, ভারতবর্ষের বাইরে, যারা বিভিন্ন সময় আমাকে বলেছেন আমরা কিন্তু পাশে আছি। আমাকে মালয়েশিয়ার একজন, আমি জায়গার নাম বলে দিলাম, আমাকে একজন বলে রেখেছেন, আপনার যখন কোনো কেস মুভমেন্ট হবে যে কোনো কোর্টে, যত টাকা লাগবে আমাকে বলবেন, আমি একা দেব, আমি দিতে পারলে আমি খুশি হব আপনার। আমি বলেছি দাদা আমার এসব লাগবে না, আমি যা টাকা ইনকাম করি এসব আমি চালিয়ে নেব। আর আমার আইনি খরচা খুব বেশি হয়ও না, কারণ আইনজীবীরা খুব কম পয়সায় আমার মিনিমাম মানে খরচ নিয়ে তারা কাজটা করে দেন। আমি জাস্ট উদাহরণস্বরূপ কথাটা বলছি। মানে ব্রিটেন, আমেরিকা, বড় বড় যে মানে উন্নত যে দেশগুলো রয়েছে, সেসব দেশে এত বাঙালি এনআরআই থাকেন যারা পাশে থাকার বার্তা দেন। যদি আমি একবার হাতটা পাতি না এরকম করে, দাদা সমস্যায় আছি, 1 ঘন্টা, আমি বলছি 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টায় 1 কোটি টাকা আমি পেতে পারি। আমার সেই ভরসাটা আছে, সেই গ্রহণযোগ্যতা আছে, আমি সেই জন্য কথাটা বললাম। কিন্তু আমার অ্যাকাউন্টটা একটু চেক করে দেখবেন তো, যারা অ্যাকাউন্টটা ফ্রিজ করেছেন, ভাবছেন যে কোত্থেকে টাকা এসেছে দেখবো, নিশ্চয়ই কেউ টাকা দেয়, নিশ্চয়ই অমুক দল তমক দল টাকা দেয়, না হলে এত কথা কেন? আমি বুক চাপড়ে বলছি, আমার অ্যাকাউন্টটা চেক করে দেখুন। আমি জানি আপনারা এইসবগুলোর দিকে নজর রাখবেন, এইসব দেখে কেউ কোথা থেকে টাকা দিলে এইসব দেখে হাওলা দিয়ে আমাকে কেসে ঢোকাবেন, আমি জানি এগুলো, আমি খুব সতর্ক থাকি এইসব কেসে। আমার যে অ্যাকাউন্ট যেটাকে ফ্রিজ করা হয়েছে, এই অ্যাকাউন্টে একমাত্র ইউটিউব চ্যানেলের টাকা ছাড়া একটা টাকা কোনো জায়গা থেকে ঢোকেনি, ঢোকে না, ঢুকতে দিইনি। আমি কোনো ক্যাশ লেনদেন করি না, আমি কোনো বিজ্ঞাপন পর্যন্ত নিই না। আমাকে প্রচুর সংস্থা বলে আপনার চ্যানেলটা খুব হিট, আমরা একটু বিজ্ঞাপন দেবো। বড় বড় কোম্পানি থেকে বলা হয় একটু দেবেন, নিচে লেখা দেবেন। আমরা আপনার বিজ্ঞাপন নিলেই তো আমাকে অন্যভাবে টাকা নিতে হবে। এখন সেই টাকা নিতে গেলে ট্যান নেই, প্যান নেই, কত কি সব বলে টলে আমাকে কেসে ঢোকানোর চেষ্টা করবে। বিজনেসের ব্যাপার স্যাপার। আমরা একটা ইউটিউব চ্যানেল করি, তার ট্যান প্যান আমি আগে একবার আপনাদেরকে বলেছি, আমি জানতামই না ট্যান নাম্বার কাকে বলে, আমরা প্যান নাম্বার চিনতাম। যখন আমাকে ধরেছিল জানতাম না, সত্যি আমার পক্ষে তো জানা সম্ভব ছিল না, প্যান নাম্বার জানতাম, কেন ট্যান নাম্বার নেই, কেন অমুক নেই, এমন সব কারণ দেখাচ্ছে আমরা জানি না সেগুলো। ছোট এলাকায় ছোট একটা আরামবাগ টিভি লোকাল কেবিলে চলতো, এখন তো ইউটিউবে চলে, লোকাল কেবিল চ্যানেল আরামবাগ সাব ডিভিশনে চলতো, লোকাল খেলাধুলা, লোকাল খবরাখবর দেখাতাম। অত কে ওরকম ভেবেছে? আমরা জানতাম যে একটা পৌরসভার একটা এ লাগে, কি আর অনুমতি লাগে, সার্টিফিকেট, তারপরে কি বলে ওটা ভুলেও গেলাম, কমার্শিয়াল, তো একটা বিজনেস অ্যাকাউন্ট হয় আর প্যান নাম্বার, এইগুলোই জানতাম, যেগুলো লোকালে জানার কথা। এত তো জানতাম না, জানা সম্ভব না, এত তো বড় ব্যাপারও ছিল না আমাদের। তো এমন সব ফ্যাকড়া বার করে করে আমাদেরকে জব্দ করার চেষ্টা হচ্ছিল, মাথা খারাপ। তো আমি তারপরে ভেবেছিলাম যে আমি আর কোনো ওইসব দিকেই যাব না। আমি ইউটিউবে যে পলিসি আছে, ইউটিউবের সঙ্গে কেন্দ্রীয় সরকারের পলিসি আছে, সেই পলিসি মেনে আমরা করব, বাস, আমাদের আর কোনো অবৈধ কোনো ব্যাপার থাকবে না। ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, ইউটিউব কোম্পানি থেকে টাকা নেয়, সেখান থেকে ইউটিউব আমাদের কিছু শেয়ার দেয়, আর ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট ইউটিউবকে দিয়ে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের নিশ্চয়ই পলিসি আছে, তো ওরা ডিরেক্টলি ব্যাংকে দিয়ে দেয়, এসবিআই ব্যাংকে দিয়ে দেয়, বড় ব্যাংক, উল্টোপাল্টা ব্যাংকও না। এই তো এর বাইরে তো কিচ্ছু নেই। আর কোথায় আমার অবৈধ লেনদেন, কোথা থেকে কি পাবে, কোথায় দেখবে? আর আমি কেন ওদেরকে দেখাতে যাব, ভুলভাল লোকেদেরকে কেন দেখাতে যাব? আমি সেই জন্য আগে হাইকোর্টের দ্বারস্থ হতে চাই, আগে হাইকোর্ট বলুক ব্যাপারটা কি, ব্যাপারটা কি। কারণ এনারা, আমি যাকে তাকে কেন দেখাতে যাবো, কারণ থাকতে হবে একটা, আগে কারণটা কি, ব্যাপারটা আগে হাইকোর্টে গিয়ে বলুক না, হাইকোর্টে বলুক, তারপর হাইকোর্ট বুঝুক, হাইকোর্ট তারপরে বললে আমি যাবো। আমি কেন আগে থেকে দেখাতে যাবো কি হয়েছে না হয়েছে, স্টেটমেন্ট নিয়ে কেন আমি ওদের কাছে যাবো? আমার আইনজীবীরাও সে কথাই বলেছেন। তো ফলে এইসব অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু আমার অ্যাকাউন্টে তো পাবে না, আমার তো ক্লিন অ্যাকাউন্ট। আর আমি এই জন্যই করে রেখেছি, আমি জানি আমাকে অনেক দূর কাজ করতে হবে, আমাকে মাঝপথে থেমে গেলে হবে না, আমার এখন অনেক কাজ বাকি রয়েছে। আমি তো আপনাদেরকে বলেছি, এর শেষ দেখে ছাড়বো, এই কালীঘাটের পিসি ভাইপোকে উৎখাত করে ছাড়বো, উৎখাত করে ছাড়বো। ফলে আমাকে আর অনেক কাজ করতে হবে, অনেক এগোতে হবে। ফলে আমি যাতে কোনো কারণে কোনো বিতর্কে না জড়িয়ে যাই, আমি যেন লোভে না পড়ে যাই, আমি যেন কোনো ফ্রড লেনদেনের মধ্যে না পড়ে যাই, সেজন্য আমি ইউটিউবের অ্যাকাউন্ট ছাড়া না কোনো বিজ্ঞাপন নেই। আমি আবার বলছি, প্রচুর বিজ্ঞাপন সংস্থা আমাকে বিজ্ঞাপন দিতে চাই, বিজ্ঞাপন নিলেই অন্যভাবে টাকা নিতে হবে, সে আবার তার ঝামেলা, দরকার নেই। আর আমার ইউটিউব থেকে যে টাকাটা আসে না দর্শক, আমি জোর গলায় বলি আমার এনাফ, আমার চলে যায়, ভালোভাবে সংসার চলে যায়। আর আমার জীবনে যা হয়ে গেছে, ঘরদোর হয়ে গেছে, আমার আর বেশি কিছু দরকারও নেই জীবনে। কিন্তু আমার লক্ষ্য তো অন্য। আমার লক্ষ্য হচ্ছে যে এই বাংলাতে যা চলছে সেটাকে বন্ধ করা, সেই অপশাসন বন্ধ করা। তার জন্য আমাকে লড়তে হবে অনেকদিন। ফলে আমি এইসব নানান ক্ষেত্রে যদি জড়িয়ে যায়, আমার কাজটাই তো বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি খুব নিট অ্যান্ড ক্লিন থাকার চেষ্টা করি। কিন্তু দেখছি তারপরেও এইসব চলছে, তারপরেও এইসব চলছে। ফ্রিজ করে দেওয়া হয়েছে, কি বাহাদুরি, ফ্রিজ করে দেওয়া হয়েছে। আমি দেখবো এই ফ্রিজ করে কতদিন রাখতে পারেন আমার অ্যাকাউন্টকে, আমি দেখব। আর ততদিন আমি চালিয়ে নেবো, আমার ঠিক চলে যাবে যা আছে অন্যভাবে। আত্মীয় স্বজন তো আছেন নাকি, এই সময় তো পাশে থাকবেন নিশ্চয়। আমি অন্যদিকে তো হাত পাতলাম না। আমি এখনো বলছি, আমি কারো কাছে কোনো হাত পাততে চাই না। হয়তো এক্ষুনি আমি দেখবো এক্ষুনি আমার হোয়াটসঅ্যাপে অনেকে মানে মেসেজ করবেন যে দাদা অ্যাকাউন্ট নাম্বার দিন, কিছু টাকা পাঠাবো। আমি পরিষ্কার ভিডিওতে বলে দিচ্ছি, কেউ এই ধরনের আমাকে বলবেন না। আমি কারোর থেকে টাকা নেব না, আমি এই সংকটেও কারোর থেকে টাকা নেব না। আমার আত্মীয় স্বজন তো এই সময় নিশ্চয়ই পাশে থাকবেন, তাদের থেকে নিয়ে আমি চালিয়ে নেবো, দেখি না কতদিন আটকে রাখতে পারে। সেই জন্য হোয়াটসঅ্যাপ করে কেউ বলবেন না, আমি নেব না যেহেতু টাকা কারো কাছে, সুতরাং এসব বলা দরকার নেই। আমি জানি এক্ষুনি, আমি কেন, আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, এক্ষুনি হোয়াটসঅ্যাপে লাইন ধরে হোয়াটসঅ্যাপ আসবে দেশ বিদেশ থেকে। আমি কারোর থেকে কোনো টাকা নেব না, আমার যা আছে চালিয়ে নেব। আমি সামনের সোমবার কলকাতা হাইকোর্টে মুভ করব, তারপর আমি দেখব পিসি ভাইপোর কত দম। তবে একটা কথা বলে রাখি পিসি ভাইপো, যেদিন আমার এই অ্যাকাউন্ট খুলবে কলকাতা হাইকোর্টের নির্দেশে, আশা করি নিশ্চয়ই খুলবে তো বটেই, যেদিন খুলবে আমি সেদিন আপনাদের নামে, আমার পাড়াতে যত কুকুর আছে, যত কুকুর আছে সমস্ত কুকুরকে আমি খাওয়াবো, এটা আমি ঠিক করেছি। আমাদের পাড়ায় যত কুকুর আছে ঘোরাঘুরি করে না, আপনাদের নাম করে আমি আমাদের পাড়ার সমস্ত কুকুরকে খাওয়াবো যেদিন আমার অ্যাকাউন্ট খুলবে, এটা আমি বলে রাখলাম।
মানে ভাতে মারার চেষ্টা, হাতে মারতে পারছেন না, হাতে মারার চেষ্টা অনেকদিন আগে করেছেন। আপনারা তো সবাই এটা জানেন, আপনারা হয়তো আপনাদের অনেকেরই পরিচিত, আপনারা তাকে ফলো করেন না, তার ভিডিও আপনারা দেখেন, কিন্তু আপনারা সেটা জানেন যে শফিকুল ইসলামকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, তার পুরো ফ্যামিলি সহকারে, তার ওয়াইফ, তার ছেলে মেয়ে সবাইকে জেলে নিয়ে গিয়ে রাখতে চেয়েছিল পুলিশ। তার পুরো পরিবারটাকে ধ্বংস করার চেষ্টা করেছিল উল্টাপাল্টা ভুলভাল কেস দিয়ে পুলিশ, কিন্তু সেখানে কিছুই করতে পারেনি, সেখানে কিছুই করতে পারেনি। অবশেষে জামিন পেয়েছেন হাইকোর্টের নির্দেশে। তারপরে তো আপনারা জানেন হাজার কেসের পর কেস দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আপনারা যারা ফলো করেন তারা অবশ্যই জানেন এই ব্যাপারগুলো। কিন্তু সেটা ঠিক ছিল যে অনেকবার অনেক কেস দিয়ে আটকানোর চেষ্টা করেছিলেন, শফিকুলের মুখ বন্ধ করার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার ডিরেকশনে এগুলো হচ্ছে, এগুলো করছেন, শফিকুলের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। কিন্তু শফিকুল, আমি যতটা আমার ধারণা, আমি যতটুকু চিনি জানি, শফিকুল মুখ বন্ধ করার নয়, আপনারা বন্ধ করতে পারবেন না মুখ্যমন্ত্রী, আপনারা হাজার চেষ্টা করলেও পারবেন না। হাতে মারতে পারছেন না, এখন ভাতে মারার চেষ্টা করছেন, কিছুই পাবেন না। আমার যতটা ধারণা শফিকুলের বিরুদ্ধে কিছুই পাবেন না। দিদির কেন এত রাগ, আমি তো এটা বুঝতে পারছি না। দিদির কেন এত ইউটিউবারদের উপরে রাগ? আপনারা জানেন শুদ্ধশীল প্রিয়বন্ধু মিডিয়া তাকে কেস দিয়েছে, কতগুলো কেস তার নামে দিয়েছেন, তার বাড়িতে এসে সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে তার সবকিছু তুলে নিয়ে গেছেন, সবকিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেছেন। পুলিশ এটা কেন করছেন, কেন তো করছেন সেটা বাংলার মানুষ জানে। মমতা ব্যানার্জির ডিরেকশন, পুলিশ মন্ত্রীর ডিরেকশন এগুলো করছেন, মুখগুলো বন্ধ করার চেষ্টা। safikulislam, প্রিয়বন্ধু মিডিয়ার শুদ্ধশীল, the news বাংলার মানব গুহ, সবাইকে মুখ বন্ধ করার চেষ্টা। পারবেন না মুখ্যমন্ত্রী, আপনি যতই চেষ্টা করুন না কেন পারবেন না কারো মুখ বন্ধ করতে। প্রচার করছে যেটা সত্যি তারা সেটাই তুলে ধরছেন, বাংলার মানুষ যেটা চায় সেটাই তুলে ধরছেন।